আপনি কি কখনো ভেবেছেন, যদি এখনই ঠিক এই মুহূর্তে পৃথিবীর সব ঘড়ি বন্ধ হয়ে যায়, মানুষ, নক্ষত্র, গ্যালাক্সি, এমনকি আলো, সবকিছু যদি জমে যায় এক অদৃশ্য বরফের মতো? বিজ্ঞানীরা বলছেন এটা নিছক কল্পনা নয়, এটা বাস্তব। সময় প্রতিদিন আমাদের চারপাশে বাঁকাচ্ছে, ধীর হচ্ছে, থামছে। আপনি যখন পৃথিবীতে দাঁড়িয়ে এই ভিডিওটি দেখছেন, মহাবিশ্বের অন্য কোনো স্থানে ঠিক সেই একই মুহূর্তে কারো ঘড়ি চলছে অত্যন্ত ধীরে। একদিন হয়তো আমরা এমন একটি দরজা খুলব যেখানে সময় আর চলবে না। পৃথিবীতে তখন শত বছর কেটে গেছে, কিন্তু আপনার কেটেছে মাত্র কয়েক মুহূর্ত। স্বাগতম সেই রহস্যময় জগতে, যেখানে আজ আমরা খুঁজব মহাবিশ্বের সবচেয়ে বড় গোলকধাঁধার উত্তর। অনেকেই ভাবেন সময় একটি সরল রেখা, এক মিনিট মানে সবার জন্যেই এক মিনিট। স্যার আইজাক নিউটনও তাই ভাবতেন। তার কাছে সময় ছিল ঈশ্বরের ঘড়ির মতো অপরিবর্তনশীল। কিন্তু আলবার্ট আইনস্টাইন সবকিছু বদলে দিলেন। তিনি বললেন, না, সময় ধ্রুবক নয়। সময় হলো একটি নমনীয় কাপড়ের মতো, যাকে বলা হয় স্পেস টাইম। আপনি একে টানতে পারেন, চাপ দিতে পারেন, এমনকি দুমড়ে মুচড়েও দিতে পারেন। আইনস্টাইন প্রমাণ করলেন মহাবিশ্বে কেবল একটি জিনিসই ধ্রুবক, তা হলো আলোর গতি। আর আলোর গতি ঠিক রাখতে গিয়ে সময়কে স্যাক্রিফাইস করতে হয়। আপনি যত দ্রুত চলবেন, আপনার জন্য সময় তত ধীরে চলবে। এটাকে বলা হয় টাইম ডিলেশন বা কাল দীর্ঘায়ন। বিশ্বাস হচ্ছে না? আপনার পকেটের স্মার্টফোনটি এর জন্য সবচেয়ে বড় প্রমাণ। আপনি যখন উবার বা গুগল ম্যাপ ব্যবহার করেন, আপনি আসলে আইনস্টাইনের থিওরি ব্যবহার করছেন। পৃথিবী থেকে 20,000 কিলোমিটার উপরে জিপিএস স্যাটেলাইটগুলো ঘুরছে। এই স্যাটেলাইটগুলো প্রতি ঘন্টায় 14,000 কিলোমিটার বেগে ছুটছে। আইনস্টাইন স্পেশাল রিলেটিভিটি অনুযায়ী গতির কারণে এদের সময় পৃথিবীর চেয়ে ধীরে চলার কথা। কিন্তু এখানে একটা টুইস্ট আছে। পৃথিবী থেকে অনেক দূরে থাকায় সেখানে মাধ্যাকর্ষণ বা গ্র্যাভিটি কম, আর জেনারেল রিলেটিভিটি বলে যেখানে গ্র্যাভিটি কম সেখানে সময় দ্রুত চলে। গতির জন্য সময় স্লো হয় 7 মাইক্রোসেকেন্ড, কিন্তু কম গ্র্যাভিটির জন্য ফাস্ট হয় 45 মাইক্রোসেকেন্ড। ফলাফল, প্রতিদিন স্যাটেলাইটের ঘড়ি পৃথিবীর চেয়ে 38 মাইক্রোসেকেন্ড সামনে চলে যায়। মনে হতে পারে 38 মাইক্রোসেকেন্ড কিছুই না, কিন্তু এই ছোট্ট সময়টা সংশোধন না করলে আপনার জিপিএস প্রতিদিন 10 কিলোমিটার করে ভুল লোকেশন দেখাতো। পুরো বিশ্বের বিমান চলাচল, ব্যাংকিং ব্যবস্থা ধসে পড়ত। এমনকি মহাকাশ স্টেশনে থাকা নভোচারীরা যখন পৃথিবীতে ফিরে আসেন, তারা আমাদের চেয়ে সামান্য একটু কম বুড়ো হন। তারা আক্ষরিক অর্থেই ভবিষ্যতে ভ্রমণ করছেন। এবার আমরা পৃথিবী ছাড়িয়ে আরো গভীরে যাব, কল্পনা করুন, আপনি এমন একটি মহাকাশযানে আছেন যা আলোর গতির 99% গতিতে উড়ছে। এই গতিতে আপনার শরীরের সময় প্রায় জমে যাবে। আপনার কাছে মনে হবে এক বছর। অন্যদিকে পৃথিবীতে তখন কেটে যাবে শত শত বছর। আপনি ফিরে এসে দেখবেন আপনার পরিচিত কেউ আর বেঁচে নেই। আপনি যাদের রেখে গিয়েছিলেন তারা ইতিহাসের পাতায়। কিন্তু এর চেয়েও ভয়ঙ্কর কিছু আছে, ব্ল্যাক হোল। মহাবিশ্বের এমন এক স্থান যেখানে সময়কে আক্ষরিক অর্থেই দুমড়ে দেওয়া হয়। আপনি যদি কোনো ব্ল্যাক হোলের কিনারায় বা ইভেন্ট হরাইজনে দাঁড়ান, মাধ্যাকর্ষণের টানে সময় এতই ধীর হয়ে যাবে যে আপনার এক ঘন্টা মানে হয়তো পৃথিবীতে 100 বছর। বাইরের কেউ যদি আপনার ব্ল্যাক হোলে পড়তে দেখে, তারা দেখবে আপনি গর্তের মুখে গিয়ে আটকে গেছেন, আপনি আর নড়ছেন না। ধীরে ধীরে আপনার ছবি লালচে হয়ে অদৃশ্য হয়ে যাবে। কিন্তু আপনার নিজের কাছে আপনি স্বাভাবিকভাবেই পড়বেন, কিন্তু ততক্ষণে বাইরের মহাবিশ্বে কোটি কোটি বছর পার হয়ে গেছে। আপনি মহাবিশ্বের শেষ দেখে ফেলবেন। কিন্তু সময় কি অনন্তকাল চলবে? বিজ্ঞান বলছে না। মহাবিশ্ব প্রসারিত হচ্ছে, সবকিছু দূরে সরে যাচ্ছে। এক সময় আসবে যখন নতুন করে আর কোনো নক্ষত্র জন্মাবে না, শেষ তারাটিও জ্বলে নিভে যাবে। মহাবিশ্ব হবে অন্ধকার শীতল এক কবরস্থান। ব্ল্যাক হোলগুলোও একদিন বাষ্প হয়ে উবে যাবে, থাকবে শুধু ফোটন কণা। মহাবিশ্বের তাপমাত্রা পরম শূন্যের কাছে পৌঁছাবে। বিজ্ঞানীরা একে বলেন হিট ডেথ। যখন মহাবিশ্বে কোনো শক্তি থাকবে না, কোনো ঘটনা ঘটবে না, তখন কি সময় থাকবে? সময় মানেই পরিবর্তন। যদি পরিবর্তন না থাকে তবে সময়ের কোনো অস্তিত্ব নেই। অথবা ডার্ক এনার্জি যদি বাড়তেই থাকে তবে একদিন আসবে Big Rip, মহাবিশ্ব ছিঁড়ে টুকরো টুকরো হয়ে যাবে, পরমাণু ভেঙে যাবে, সময়ের সুতো ছিঁড়ে যাবে। মহাবিশ্বে আর কোনো গল্প থাকবে না, না আলো, না গতি, না স্পন্দন। কিন্তু সব বিজ্ঞানীর মত এক নয়। অনেকেই বলেন মহাবিশ্ব মরে না, ফিরে আসে। হয়তো একদিন মহাবিশ্ব আবার সংকুচিত হবে, সব পদার্থ এক বিন্দুতে এসে মিশবে, তারপর আবার একটি বিগ ব্যাং, নতুন সময়, নতুন নক্ষত্র, এমনকি নতুন আমরা। তারা বলেন আমরা হয়তো প্রথম নয়, হয়তো আমরা হাজারতম মহাবিশ্বে বাস করছি। সময়ের কোনো শুরু নেই, শেষও নেই। এটি একটি অনন্ত চক্র। শেষে প্রশ্নটা সহজ, সময় কি থেমে যেতে পারে? উত্তর হ্যাঁ, আমাদের জন্য হয়তো পারে, কিন্তু মহাকালের জন্য সময় এক অনন্ত রহস্য। আজ রাতে যখন আকাশের দিকে তাকাবেন, মনে রাখবেন আপনি যে তারার আলো দেখছেন তা লক্ষ বছর আগের অতীত। আমরা সবাই সময়ের যাত্রী। মহাবিশ্বের এই বিশাল ঘড়িতে আপনার কাঁটাটি কতক্ষণ চলবে তা কেউ জানে না। তাই নিজের সময়টুকু ভালোভাবে কাটান, কারণ একবার চলে গেলে এই সময় আর ফিরবে না। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন সেই বন্ধুদের সাথে যে সব সময় দেরি করে। দেখা হবে পরের ভিডিওতে।